গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি এখন সেন্ট্রাল পার্ক। আর মানে মেশিন লাইফ বলতে পারো আমাদের সবারই। তো সকালবেলা ঘুম থেকে উঠে ইঞ্জিনে, যেমন গাড়ির ইঞ্জিনে তেল দেওয়া হয়, তেল দিয়ে গাড়িটাকে দৌড় করানো হয় এদিক ওদিক সেদিক সারাদিন। আবার তেল শেষ হয়ে গেলে তেল ভরা হয়। সেরকমই কিন্তু আমাদেরও জীবনটা, সকাল থেকে উঠেই কিন্তু কর্মব্যস্ততা, আর তারপরেই নানান কাজ কর্ম সব কিছু দিয়ে কিন্তু রাতে ঘরে ঢোকা এবং ঘুমিয়ে পড়া, আবার সেই সকালবেলা উঠে যাকার তাই। তো এইভাবেই কিন্তু মেশিন লাইফটা আমাদের চলেই যাচ্ছে। নিজেকে সময় দেওয়ার মতন কিন্তু কোনো সময়ই পাওয়া যায় না। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আজকের দিনটা কি করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ইচ্ছাও করলো না যে দোকানে যেতে, কেননা এই মেশিন লাইফ থেকে নিজের জীবনটাকে একটু সময় দিতে হয়। তার জন্যেই আজকে কর্মবিরতি, ছুটি নিলাম। আর ছুটি নিয়ে আজকে, আর তার মধ্যে আজকে একাদশী আছে। একাদশী যেহেতু মা চলে গেছে, একাদশীটা মানতে হচ্ছে, তাই একাদশীটা এক বছরটা মানতেই হবে। সেজন্যেই একটু দোকানের মাছ মাংস ঘাটাঘুটির থেকে একটুখানি অন্যরকমভাবে আজকের দিনটা কাটাবো। তো পুরোটা কি করব না করব সব কিছু তোমাদের মাঝখানে শেয়ার করব, চলো। তো বাজার কিন্তু মোটামুটি নেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে বাজার। যা একটা তিক্ত অভিজ্ঞতা হলো, যেটা আমাদের গল্ফ গ্রিনের সামনেই, গল্ফ গ্রিনের এই পাশে গলি দিয়ে ঢুকতেই একটা দোকান আছে, বেশ একটু বড় সড়ো দোকান, ঠিক আছে। আর বড় সড়ো দোকানে কিন্তু বড় বড় মানুষরা থাকে, তাই তো। যাই হোক, গল্ফ গ্রিন এরিয়া বলে তার জন্য ওনার এত অহংকার কিনা যায় না। তো ফ্রেশ ক্রিম নিতে গেলাম একটা দোকানটায়, তো সবার প্রথমে জিজ্ঞেস করলাম ফ্রেশ ক্রিম কত, তো দেখলাম প্রিন্ট প্রাইস 68 আছে। তো আমিও তাকে বললাম যে দাদা কত? 68, মানে ভয়েসটা ঠিক এরকম। বললাম ও আচ্ছা, বললাম হয়তো 1 টাকা আমাদের কম নেয় আমরা যেখান থেকে নিই। ছেড়ে দিন ছেড়ে দিন, নিতে হবে না নিতে হবে না। বললাম দাদা আপনাকে তো টাকাটা বের করেছি আমি দেওয়ার জন্য, আপনি কথাটা এইভাবে কেন বলছেন? না না নিতে হবে না, ছেড়ে দিন। মানে কেন, আপনি কি বিনা পয়সা দিচ্ছেন না পয়সা দিয়ে নিচ্ছেন? যাই হোক, কথাটা মানে এত রূঢ় ব্যবহার মানুষের। আর সবথেকে বড় কথা মানুষের শিক্ষার অভাব। এতটা শিক্ষা থাকতেও যাদের মানুষের সঙ্গে কথা বলার স্বভাব জানে না, তাদেরকে মানুষ এরকমই বলা উচিত। যাই হোক, তো এই হচ্ছে মানুষের ব্যবহার। যাই হোক, তার দোকান থেকে নিলাম জিনিসটা, কেননা আমার বিবেক আছে, যেহেতু তার বের করিয়েছি তাকে, একটু তো তার কষ্ট হয়েছে, তাই জন্যেই নিলাম, নয়তো নিতাম না তার যা ব্যবহার দেখে। পাশে একজন ভদ্রলোক বললো ওনার ব্যবহার এরকমই। যাই হোক, আর কি বলবো, চলো আজকে কি রান্না করছি না করছি দেখতে থাকো। তো আজকে যেটা যেটা তোমাদের দেখাবো বলেছিলাম, তা দেখাবো আর কি, দেখো তার আগেই কিন্তু রেডি হয়ে গেছে। মানে আজকে তো আমি রান্না করিনি, আজকে আমাদের একদম রুদ্র মুখার্জি বানিয়েছে। আলু দিয়ে কি বানিয়েছিস?
আলু মটর পনির।
তো আজকে বানিয়েছে আলু মটর পনির। বাহ দারুণ, কালারটা কিন্তু দারুণ এসছে, দুর্দান্ত এসছে। একটুখানি দেখা। ও কড়াইশুঁটি দিয়েছিস তাই তো? বাহ বাহ বাহ, ফার্স্ট ক্লাস, একদম পিওর ভেজ তো, মানে গার্লিক ফার্লিক দিসনি তো, পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিসনি তো?
না।
বাহ, ভেরি গুড। আর এখানে কি হচ্ছে জানি না, এখানে আবার একটা নতুন কি রান্না হচ্ছে। মানে আজকে আমি কিন্তু পাটে কিছুতেই নেই। ও কি ব্যালেন্স ভাই, এক হাতে তুলে দেখাচ্ছি। এটা মনে হয়, ও আচ্ছা, এটা হচ্ছে ডালিয়া বানানো হচ্ছে। ডালিয়া না ডালিয়া কোনটা বলে রুদ্র? হ্যাঁ, ডালিয়া না ডালিয়া? ও, ডালিয়ার খিচুড়ি এই হচ্ছে।
এ মা লেগে গেছে।
হ্যাঁ লেগে যাচ্ছে বললাম তো। ফুলকপি, গাজর, আর কি দিয়েছে? ও কড়াইশুঁটি, কড়াইশুঁটি মানে কড়াইশুঁটি মানে এখন দাম কম নাকি? 200 টাকা কিলো কড়াইশুঁটি। সব রান্নাতে কড়াইশুঁটি দিয়ে রেখে দিয়েছিস। আচ্ছা বাহ, দারুণ হয়েছে, দেখে তো দারুণ লাগছে না?
এটা আমার বানানো।